আসসালামু আলাইকুম দর্শক, রাঙ্গামাটি সিরিজের প্রথম ভিডিওতে আজকে আমি দেখাবো চট্টগ্রাম থেকে রাঙ্গামাটি যেতে কি সুন্দর আঁকা বাঁকা এবং ভয়ঙ্কর পাহাড়ি পথ পার হয়ে যেতে হয়। কখনো অনেক উঁচু, কখনো অনেক নিচু এবং ভয়ঙ্কর সৌন্দর্য যাকে বলে। সেই সাথে দেখাবো রাঙ্গামাটি রাজবাড়ি। রাঙ্গামাটি লেকে একেবারে মনে হবে যেন একটা দ্বীপের মধ্যে অবস্থিত সেই রাজবাড়ি। সেটা যাব আমরা নৌকা করে এবং দেখাবো অপরূপ এক সৌন্দর্য বাংলাদেশের, যা অনেকেই দেখেনি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। রবীন্দ্রনাথের এই রবীন্দ্রসঙ্গীতটি আজকে পূর্ণতা পেল। বন্ধুরা, আজকে যাচ্ছি চট্টগ্রাম থেকে রাঙামাটি এবং রাঙামাটি যাওয়ার সময় দেখাচ্ছি আপনাদেরকে সেই দুর্গম গিরিপথ। আসলে পথটা এতটাই বিপজ্জনক যে একটু অসতর্ক হলেই ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা। কখনো খাড়া ঢাল নিচের দিকে, কখনো বা উপরের দিকে, কখনো বা আঁকা বাঁকা বাঁক, এত বাঁক যা কল্পনাও করা যায় না। আর এ কারণেই এখানে কিন্তু প্রত্যেকটা বাঁকে বাঁকে সতর্কতামূলক চিহ্ন দেওয়া আছে। তারপরেও গাড়ি বা ট্রাকের ওভারটেকিং করার একটা প্রবণতা যেন থেকেই যায়। যাই হোক, এটা তো আমাদের চিরাচরিত স্বভাব। তবে যাই হোক, এই মনোরম দৃশ্য দেখে আমার মনটা সত্যি আজ এক টুকরো কবি হয়ে গেছে। তাই সেই কবিগুরু রবীন্দ্রনাথের গানটা আবারও গাইতে ইচ্ছে করছে, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলাই রে। প্রায় দীর্ঘ 2.5 ঘন্টা সিএনজি জার্নির পরে এসে পৌঁছালাম রাঙামাটি শহরে। বন্ধুরা, আজকে আমার যাত্রা হচ্ছে বা আজকে আমি দেখাবো আপনাদেরকে রাঙামাটি রাজবাড়ি, অর্থাৎ চাকমা সার্কেলের যিনি রাজা, রাজা দেবাশিস রায়ের পৈতৃক নিবাস বা যেটাকে রাজবাড়ি বলা হয়। বলে রাখা ভালো, রাঙামাটি রাজবাড়িটা হচ্ছে রাঙামাটি লেকের মধ্যে অবস্থিত। ঠিক দেখতে মনে হয় যেন এক টুকরো দ্বীপ, একটা লেকের মধ্যে একটা দ্বীপ, আর সেই দ্বীপেই হচ্ছে রাঙামাটি রাজবাড়ি। তো বন্ধুরা চলুন, আমরা এখন হাঁটতেছি এই রাজবাড়ি রোড দিয়ে। এই রোডের শেষেই হচ্ছে সেই লেক এবং সেই লেক পার হব আমরা নৌকায়। এটাই হচ্ছে সেই লেক, আমরা পার হচ্ছে, আর অপর প্রান্তেই রাজবাড়ি। এই সমস্ত দৃশ্যগুলো দেখার জন্য আমরা কতই না টাকা খরচ করে বিদেশে যাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সমস্ত দৃশ্য আমরা দেখি, অথচ আমার দেশটা যে এত সুন্দর সেটা এই পার্বত্য অঞ্চলে না এলে আমি বুঝতেই পারতাম না।
Oh, traveler, you carry the sun in your stride.
চোখ জুড়ানো, হৃদয় ভোলানো এ দৃশ্য দেখতে আপনাকে ইউরোপ, আমেরিকা বা থাইল্যান্ড, কম্বোডিয়া যেতে হবে না, এ আমার বাংলাদেশের রাঙামাটিতেই আছে।
Today, I may never get the chance to Walk beside your wandering dance.
নৌকা এসে ভিড়ল তীরে, এখন আমরা যাচ্ছি রাজবাড়ির দিকে ধীরে ধীরে। বন্ধুরা, আমিও একটু কবি হওয়ার চেষ্টা করছি।
You turn.
এটা হচ্ছে রাজবাড়ি।
What if courage comes to
এটা কিসের পানি? খাওয়ার পানি না?
খাওয়ার পানি।
রাজবাড়ির পক্ষ থেকে। চমৎকার,
প্রতিটা এলাকায় এরকম থাকে।
খুব সুন্দর একটা উদ্যোগ।
And I just stood, afraid of fate. If I don't take that step today, you'll vanish with the train, and I'll never see your smile
এটা অফিস কক্ষ।
এটা কি?
again.
এটা ওই সময়কার কামান আর কি।
অবশেষে পৌঁছালাম রাজবাড়ি। এটাই হচ্ছে চাকমা রাজার বাড়ি। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলা তিনটি সার্কেলে বিভক্ত এবং তিনটি সার্কেলে তিনজন রাজা আছে। খাগড়াছড়ি হচ্ছে মং সার্কেল মং রাজা, রাঙ্গামাটি চাকমা সার্কেল চাকমা রাজা এবং বান্দরবান হচ্ছে বোমাং সার্কেল বোমাং রাজা। তিনটা জেলায় হচ্ছে রাজা শাসিত এবং এই পার্বত্য জেলার প্রত্যেকটা অধিবাসীদেরই কিন্তু রাজার একটা করে সার্টিফিকেট আছে, যেটা কিনা তাদেরকে এক্সট্রা নাগরিক সুবিধা দেয় এই বাংলাদেশে। বাংলাদেশ পরিক্রমায় এখন আছি রাঙ্গামাটিতে। আজকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম রাঙ্গামাটি রাজবাড়ি। ইনশাল্লাহ আগামীতে রাঙ্গামাটি নিয়ে আরও অনেক ভিডিও দেব। তো বন্ধুরা, আজকে আমি শেষ করছি আমার এই ভিডিও। আমার হাতের ডান পাশে হচ্ছে রাজবাড়ি, বাম দিকে রাঙ্গামাটি লেক, আর আমি যাচ্ছি এই বাঁধানো রাস্তা দিয়ে। সত্যি অপরূপ একটা দৃশ্য দেখালেন আল্লাহ তাআলা, এর জন্য শতকোটি শুকরিয়া যাপন করছি তার কাছে। এবং আপনাদেরও আসার দাওয়াত রইল, আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন। এখন হয়তো ডিজিটালি, পরে হয়তো ফিজিক্যালি।